আমি যখন কলেজে ছিলাম, অনেক বছর হয়ে গেছে, যখন সময় হতো মায়াপুরে যেতাম। আমি একটা ভক্ত ছেলে, নাম ছিল ভক্ত মশা, হল্যান্ড থেকে। ওই রুমে ওনার ওনার রুমে থাকতাম। আমার থেকে এক আরও অনেক বয়স ছোট ছিল আর লম্বা করে ছিল একদম। আমি বললাম একদিন, আরে মশা, মশা অ্যাকচুয়ালি not মশা, তুমি ভক্ত কীরকম হয়েছে? ওই বলে, তুমি কীরকম হয়েছে? আমি বললাম, আরে আমরা কি, আমি তো আমরা তো এইসব পরিবারে তো ভক্ত বৈষ্ণবতা আছে আর ভগবানের সেবা হয় একটু, আর গ্র্যান্ড প্যারেন্টস আমাদেরকে কত স্টোরিজ বলতো সব কিছু, এটা তো আমাদের কালচার। তো বলেছে মশা, দেখো আমি কীরকম ভক্ত হয়েছি, আমার তো বাবা আমি কোনো দিন জানি না, আমরা ছোট ছিল, বাবা তো চলে গেছে ছেড়ে, আমার মা তো পুলিশে আছে, she is a police women, তো এই পুলিশ কাজে ব্যস্ত থাকে। যখন আমি তেরো বছর বয়স ছিল আর আমার ছোট বোন এগারো বছর ছিল, আমরা স্কুলে যেতাম। ওই আমার বোনের একটা খুব হ্যাবিটটা খারাপ ছিল, একটা হ্যাবিট যে উনি কিছু একটা জিনিস যে ভালো লাগলে ওই চুরি করে নিয়ে স্কুল ফ্রেন্ডস দিয়ে, ব্যাগ দিয়ে। যখন বাড়িতে আসতো আমি ওনার ব্যাগটা খুলে দেখতাম যে কি এনেছে, কিছু ভালো খাওয়া দাওয়া, চকলেট কিছু ভালো হলে আমি চুরি করে নিতাম। বা মা তো বিজি আছে, আমরা কি করব, আমরা কিছু বেশি জানতাম না। তো একদিন আমি ব্যাগ খুলে দেখেছি একটা সুন্দর বই, ছোট বই এনেছে, নাম ছিল টপ মোস্ট যোগা সিস্টেম। আমি দেখলাম ও খুব, আমি চুরি করে নিলাম, মানে নিয়ে নিলাম আর আমি রুমে রেখে দিয়েছি। তারপর রাত্রিতে আমি খুলে আর পড়তে শুরু করলাম। তেরো বছর বয়সে দশ পনেরো দিন ওকে পুরো ভালো করে পড়েছি, আবার পড়েছি। তারপর ওই ডাইরেক্টরিতে খুঁজেছি একটা হরে কৃষ্ণা টেম্পলের নম্বর লোকাল, ওখানে পৌঁছে গিয়েছি। তো ওরা রিসিভ করেছে, ওরা আরও আমার কোয়েশ্চেনটা ছিল এইসব, যাওয়া আসা শুরু হয়ে গেছে। আমার মা বোনটাও গেছে, কিন্তু ওদের অত ইন্টারেস্ট হয়নি, আমার ইন্টারেস্ট বাড়তে লাগলো। তাহলে আমি তো স্কুলে ছিলাম, তারপর আমি ভেবেছি যে কিছু দু চার পাঁচ বছর হলো, তারপর আমি ভাবলাম যে হায়ার এডুকেশন ইন্ডিয়াতে গিয়ে করব। মায়াপুরে দেখেছি যে এখানে ইনস্টিটিউট অফ হায়ার এডুকেশন আছে, এই বেদিক নলেজে আমি একটু এটা প্রগ্রেস করব, সেই জন্য মায়াপুর এসেছি। কোথায় থেকে এইটা যে এটা যে জ্ঞান, কীরকম লাইফটা চেঞ্জ হয়, যেমন করোনা ভাইরাস কোথায় থেকে হয়েছে আর কোথায় পৌঁছে গেছে, এক এক জনকে ধরে। এরকম এই ভক্তিটা ভাইরাস, এই বইগুলো ভগবানের যা কথা বাণী আছে, এটা কত এই ভক্তির ভাইরাস আছে। এই ভাইরাস তো কি করে আমাদের যে কষ্ট আছে জীবনে এটাকে নষ্ট করে। লন্ডনে যখন খুব টাইফয়েড একটা প্যান্ডেমিক হয়েছে, সব জায়গায় টাইফয়েড, গভর্নমেন্ট জিজ্ঞেস করছে সব, আরে এই টাইফয়েড কোথায় থেকে এসছে? আরে ভাই তুমি কার সঙ্গে থেকেছো এখন কিছুদিন আগে? ও ওর সঙ্গে, ওকে ধরেছে, তুমি কার কার সঙ্গে থেকেছো? আমি ওদের সঙ্গে ছিলাম, ওদেরকে ধরেছে। এরকম সব গিয়ে গিয়ে যেমন করোনায় হয়েছে, কন্ট্যাক্ট পয়েন্টসরা গভর্নমেন্ট খুঁজছে, এরকম টাইফয়েড একটা ম্যারি, ওর নামই দিয়েছে টাইফয়েড ম্যারি। ওই স্ত্রী কত টাইফয়েড ছিল ওটা ভিতরে, সব জায়গায় টাইফয়েড। এরকম ভগবানের বইগুলো, ভগবানের বাণী এরকম এই ভক্তি ভাইরাসটা করে দিচ্ছে। কত লোক এরকম আছে, খুব ইয়াং এজ, ওরা কত ভালো সুন্দর ভক্ত হয়েছে। হরে কৃষ্ণ।